নমস্কার বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা অবশ্যই কিন্তু আপনাদের পরিবারে কোনো না কোনো ব্যক্তি কিন্তু অবশ্যই পেয়ে থাকে। তো অনেকজন ব্যক্তি কিন্তু বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কিন্তু অ্যাপ্লাই করেছে। ওদের জানবেন কি করে যে আপনার Status অ্যাক্টিভ আছে কি না বা আপনি পয়সা পাবেন কি না, বা যারা যারা পয়সা পাচ্ছেন ওদেরও Status কি করে চেক করবেন, সমস্ত রকম বিস্তারিত কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। আপনি একটা ওয়েবসাইটের মাধ্যম থেকেই বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা আপনি চেক করতে পারবেন। আজকে ওই ভিডিওতে কিন্তু সমস্ত রকম ডিসকাস করব। তার আগে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গুগল সার্চ বারে অবশ্যই আপনি আসবেন, এসে অবশ্য সার্চ করবেন NSAP, NSAP বলে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশানটা দেখতে পাচ্ছেন nsap.nic.in, এই অপশানটায় ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে কিন্তু নেক্সট অপশানটা কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন নেক্সট পোর্টাল কিন্তু খুলে গেছে, NSAPর পোর্টাল কিন্তু খুলে দেখতে পাচ্ছেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসোসিয়েশন প্রোগ্রাম। ওকে, এই পোর্টাল কিন্তু অলরেডি খুলে গেছে। এখানটা কিন্তু সমস্ত রকম ভাতা আপনি চেক করতে পারবেন। ওকে, তো এখানটা অবশ্য আপনি একটা অপশান দেখাচ্ছে, রিপোর্টস বলে একটা শো করাচ্ছে অপশান দেখতে পাচ্ছেন, ওই রিপোর্ট অপশানটায় ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর এখানটা অনেকগুলো অপশান শো করাচ্ছে। আপনাকে লিডস অফ রিপোর্টসে 3 নম্বর অপশান দেখতে পাচ্ছেন স্টেট ড্যাশবোর্ড, ওই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। ওই অপশানটা ক্লিক করার পরে কিন্তু নেক্সট অপশান খুলে গেছে, দেখতেই পাচ্ছেন স্টেট ড্যাশবোর্ড। এখানটা কিন্তু আপনার স্টেট চাইছে, আপনার স্কিমের নাম চাইছে, যে স্কিমে আপনি চেক করতে চাইছেন, আপনার এরিয়া চাইছে, আর আপনার এই ক্যাপচার কোডটা এই বক্সটায় আপনাকে ফিল করতে হবে। তারপর আপনাকে সাবমিটে ক্লিক করে দেবেন। ওকে, তো অলরেডি কিন্তু আমি আস্তে আস্তে করে ফিল আপ করবো, আপনারা অলরেডি ফিল আপ করে নেবেন। ওকে, তো ফার্স্ট হচ্ছে স্টেট, অলরেডি এটা অল ওভার ইন্ডিয়াতে ইন্ডিয়া স্কিম, তো যে কোনো স্টেটে অবশ্যই এখানে চেক করতে পারবেন। অলরেডি আমার কিন্তু স্টেট ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল স্টেটটা সিলেক্ট করে নেব। আপনি যে ভাতায় আমি চেক করতে চাইছেন সে ভাতা আপনি সিলেক্ট করে নেবেন। ফার্স্ট হচ্ছে IGNOAPS, ফার্স্ট অপশান দেখতে পাচ্ছেন IGNOAPS, এর বাংলা মিনিং হচ্ছে বৃদ্ধ ভাতা। যদি আপনি বৃদ্ধ ভাতা চেক করতে চাইছেন তাহলে IGNOAPS এ ক্লিক করবেন। ওকে, সেকেন্ড হচ্ছে IGNDPS, এর মানে হচ্ছে প্রতিবন্ধী ভাতা। যদি আপনি প্রতিবন্ধী ভাতা চেক করতে চাইছেন Status, তাহলে IGNDPS এ ক্লিক করবেন। ওকে, নেক্সট হচ্ছে IGNWPS, এর মানে হচ্ছে বিধবা ভাতা। আপনি যদি বিধবা ভাতা চেক করতে চাইছেন তাহলে IGNWPS এ ক্লিক করবেন। ওকে, নেক্সট হচ্ছে 4 নম্বর হচ্ছে NFBS। তো NFBS এ মানে হচ্ছে জাতীয় পরিবার সুবিধা ভাতা। যদি আপনি জাতীয় পরিবার সুবিধা ভাতা চেক করতে চাইছেন NFBS এ ক্লিক করবেন। ওকে, তো ওই চারটের মধ্যে চারটে যেটা অবশ্য আপনি চেক করতে চাইছেন ওটা অবশ্য ক্লিক করবেন। ফার্স্ট এটা ক্লিক করব বৃদ্ধ ভাতা। ওকে, ফার্স্টে চেক করবো, যেহেতু বৃদ্ধ ভাতা চেক করতে চাইছি তো যে বৃদ্ধ ভাতা অপশানে বসিয়ে দিয়েছি, এখানে বাদ অপশানটা আপনি রুরাল করবেন, বাদ অপশানে ক্লিক করবেন, আপনি এখানটায় রুরাল অপশানটা সিলেক্ট করে নেবেন। এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে এই ক্যাপচার কোডটা এই বক্সটা কিন্তু বসাবেন। ছোট অক্ষরে থাকলে ছোট অক্ষরে, বড় অক্ষরে থাকলে বড় অক্ষরে, অবশ্যই ভালো করে এখানটা আপনি বসিয়ে দেবেন। অলরেডি কিন্তু আমি বসাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনিও পরিষ্কারভাবে ভালোভাবে কিন্তু বসিয়ে নেবেন, ভুল হলে সমস্যা হয়ে যেতে পারে। বসানো কমপ্লিট হয়ে গেছে, সাবমিট অপশানটা কিন্তু ক্লিক করবেন। বসানো অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সাবমিট অপশানটা ক্লিক করবেন। সাবমিট অপশানটা কিন্তু ক্লিক করার পরে কিন্তু নেক্সট অপশান দেখতে পাচ্ছেন খুলে গেছে। নেক্সট কিন্তু অপশান খুলে গেছে, একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, দেখতে পাচ্ছেন এখানটায় পোর্টাল টোটাল কিন্তু অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত রকম জেলা এখানটা শো করাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো জেলা আছে প্রত্যেক জেলা কিন্তু এখানে শো করাচ্ছে। District name, scheme, total beneficiary, total bank account, total PO account, total MO account, total cash amount, total Aadhaar, সমস্ত ডিটেলস কিন্তু শো করাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, যা আপনার মালদা, আপনার ঝাড়গ্রাম, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সমস্ত রকম জেলা কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। আপনার যে জেলা সেটা অবশ্য আপনি সিলেক্ট করে নেবেন। অলরেডি কিন্তু সিলেক্ট করে নিয়েছি, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলা অবশ্য সিলেক্ট করে নেবেন। নেক্সট অপশান চলে এসেছি। নেক্সট অপশান কিন্তু এখানে দেখাচ্ছি আপনার সাব Sub district municipality, already আপনি কোন মিউনিসিপ্যালিটি এরিয়ায় অবশ্য আপনি বসবাস করেন সেটা অবশ্য এখানে দেওয়া আছে, আপনি চাইলে অবশ্যই এখানটায় ফিল করে নেবেন। এগরা 1, এগরা 2, হলদিয়া, খেজুরি, কন্টাই, আপনার সমস্ত রকম কিন্তু এখানটায় ভগবানপুর, ভগবানপুর 2, চণ্ডীপুর, সমস্ত রকম কিন্তু এখানে শো করাচ্ছে। আপনার যেটা অবশ্য আপনার শো করাচ্ছে, আপনার যে এরিয়া সাব ডিস্ট্রিক্ট মিউনিসিপ্যালিটি ওটা অবশ্য ক্লিক করবেন। অলরেডি আমার ক্লিক করা হয়ে গেছে। নেক্সট অপশানটা কিন্তু ক্লিক করব। দেখতে পাচ্ছেন নেক্সট অপশানটা চলে এসছে। নেক্সট অপশান হচ্ছে আপনার গ্রাম পঞ্চায়েত। এতে আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করছেন আপনার গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু সিলেক্ট করবেন। ওকে, তো অলরেডি কিন্তু এখানে গ্রাম পঞ্চায়েত সমস্ত গ্রাম পঞ্চায়েত শো করাবে। আপনার যে গ্রাম পঞ্চায়েত কিন্তু আমি অলরেডি সিলেক্ট করে নিয়েছি। নেক্সট অপশান কিন্তু খুলে গেছে। ওকে, নেক্সট অপশানটা খুলে যাওয়ার পরে কিন্তু আপনার সমস্ত রকম ডিটেলস কিন্তু অলরেডি কিন্তু এখানটায় শো করাচ্ছে যে ওই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতজন ব্যক্তি আছে যারা অবশ্য বৃদ্ধ ভাতা পাচ্ছে, সমস্ত লোকের কিন্তু লিস্ট এখানটায় কিন্তু চলে এসছে। ওকে, যতজন ওই গ্রাম পঞ্চায়েত আন্ডারে বৃদ্ধ ভাতা পাচ্ছে বা বিধবা ভাতা পাচ্ছে বা প্রতিবন্ধী ভাতা পাচ্ছে বা বয়স্ক ভাতা পাচ্ছে, সমস্ত রকম কিন্তু রেকর্ড কিন্তু এখানটায় শো করিয়ে দেবে। এবার আপনার এখানটায় নাম আছে কি না বা আপনি নতুন অ্যাপ্লাই করেছেন কি না, সমস্ত রকম ডিটেলস কিন্তু এখানে শো করাবে। ওকে, দেখতেন section order number, beneficiary name, father's husband name, age, gender, scheme, আপনার সমস্ত রকম ডিটেলস কিন্তু শো করাচ্ছে। এখানে কিন্তু আমি যেই নামটা অবশ্য খুঁজব, আপনি চাইলে অবশ্য এখানটা চেক করতে পারেন, না হলে এখানে সার্চ বারে আসবেন, সার্চ বারে এসে ওই নামটা জাস্ট আপনি লিখবেন, আপনার নামটা চলে আসবে যদি থাকে। ওকে, আমি ওই নাম লিখছি, দেখতে পাচ্ছেন নামটা কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছেন নাম, সেকশন অর্ডার নম্বর চলে এসছে, বেনিফিশিয়ারির নাম, যার নামটা আমি খুঁজতে চেয়েছিলাম সেই নামও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফাদার্স হাজব্যান্ড নেম, এজ দেখাচ্ছে, ব্যাংক কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন PMFS এর রেজিস্টার কিন্তু ইয়েস শো করাচ্ছে। ওকে, তো এই ব্যক্তি কিন্তু অলরেডি কিন্তু অ্যাপ্লাই করেছিল, এ কিন্তু স্যাংশন হয়ে গেছে, এ কিন্তু পয়সা পাবে বা ভাতা অলরেডি কিন্তু এর আসবে আর পাবেও। অবশ্য আপনার এখানটার নাম আছে কি না অবশ্যই আপনি কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে কিন্তু চেক করতে পারবেন। আপনার বাড়ির ফ্যামিলি কোনো না কোনো ব্যক্তি বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা, বিধবা ভাতা কোনো না কোনো ব্যক্তি বা প্রতিবন্ধী ভাতাতে অ্যাপ্লাই করেছিল, অলরেডি কিন্তু এখানটায় এসে আপনি নাম চেক করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। So thank you.